কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন, দোস্ত আপনি এমনে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আয় আল্লাহ, হে আমার রব, আপনি সব কিছুর মালিক, ক্ষমতার মালিক। তুতিল মুলকা মান তাশা, আপনি যাকে চান রাজত্ব দান করেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যার থেকে ইচ্ছা করেন রাজত্ব কাড়িয়া নেন। ওয়া তুইজ্জু মান তাশা, যাকে চান আপনি ইজ্জত মর্যাদা দান করেন। ওয়া তুযিল্লু মান তাশা, যাকে চান আপনি বেইজ্জতি করেন। বিয়াদিকাল খাইর, সব আপনার হাতে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর উপর সর্বশক্তিমান একজন, বলেন তিনি কে? এরে বাবা, তুমি দুশমন মনে করো, কসম আল্লাহর, আমরা কাউকে দুশমন মনে করে কথা বলি না, আমরা ভালোর জন্য বলি। ওই যে তাওয়াক্কুলের বয়ান তো তোমরাই শোনাও, তোমরাই তো বয়ান শোনাও। মুসা নবীরে যখন ফেরাউন পিছু পিছু ধাওয়া করলো, সামনে লোহিত সাগর, পিছনে দুশমন ফেরাউন সৈন্যবাহিনী নিয়া, মুসা নবীর সাথীরা ডাক দিয়া কয়, পয়গম্বর, ধরা তো পড়িয়া গেলাম, পিছনে দুশমন, সামনে লোহিত সাগর, ডানেও দুশমন বামেও দুশমন, এখন কি উপায়, কি পার হবো কেমনে? মুসা নবীর আল্লাহ ডাক দিয়ে বলছে, মুসা গো, আপনাকে তারা বলে উপায় নাই, আপনি বলেন উপায় আছে। আপনি হাতের লাঠিটা দরিয়ায় ছাড়িয়া দেন, দেখবেন চোখের পলকে আমি আল্লাহ কেমনে সুন্দর ডিজিটাল টানেল বানায় দেই। জোরে কোন আল্লাহু আকবার। মুসা নবী লাঠিটা সমুদ্রে নিক্ষেপ করতে দেরি হয়, মাঝখান দিয়া সুন্দর রাস্তা হয়ে যেতে দেরি হয় না রে বাবা। এবার মুসা নবী এবং তিনার সাথীরা চলিয়া গেল। ফেরাউন তার সৈন্যবাহিনী নিয়ে মাঝখানে গেল। আল্লাহ চাপ দিল, তখন ফেরাউন বুঝতে পারলো যে আমি কি করলাম সারা জীবন। যতক্ষণে বুঝতে পারলো ততক্ষণে অনেক লেট হয়ে গেল। ফেরাউন তখন বলছিল কোরআনের আয়াত, ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন।
ফেরাউন তখন বলেছিল, আমি বিশ্বাস করি তিনি ছাড়া কোনো ইলাহ নাই। বনি ইসরাইলেরা যার উপর ঈমান এনেছে, এতদিন যাদের কষ্ট দিছিলাম, আমি বিশ্বাস করি তিনি ছাড়া কোনো ইলাহ নেই, আর আমিও মুসলমানদের শামিল। আল্লাহ বলে, এখন বলতেছে অনেক লেট হয়ে গেছে, আরো আগে যদি বলতি কপাল খুলিয়া যাইত। মুসলমান নবীর আশেকের দল, তাইলে মুসা নবীর ডানে বামে কেউ নাই। ফেরাউন দুশ্মনী করতে গিয়া দেশ থেকে ভাগায়া দেওয়ার জন্য, হত্যা করার জন্য পিছু ধাওয়া করলো। মুসা নবীকে আল্লাহ সাহায্য করলেন, পুরা আল্লাহর উপরই ভরসা ছিল। এরপরে তাকায় দেখেন আমার নবী রাহমাতুল লিল আলামিনকে মক্কার মুশরিকরা থাকতে দিবে না। আল্লাহ বলে, তোরা থাকতে দিবি না, আমার নবীরে আমি মক্কার চাবিকাঠি আমার দোস্তের হাতে আমি দিব। এবার আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনকে জমিন থেকে বিদায় করে দেওয়ার লক্ষ্যে মক্কার বড় বড় মুশরিকরা তরবারি হাতে নিয়ে ঘরের চার দেয়াল ঘেরাও করে ফেললো। আল্লাহ নবী ডাক দিয়া কয়, আল্লাহ কেমনে পার হব, কেমনে যাব? ওই যে তারা তরবারি নিয়ে দাঁড়ায় আছে, বের হলেই তো আমাকে আঘাত করবে। আল্লাহ বলেন, দোস্ত আপনি বের হন, তারা সরিষা দেখবে, আপনাকে তারা দেখবে না। আল্লাহ নবী তাদের চোখের সামনে দিয়া কোন দিক দিয়া কখন কোন মুহূর্তে বের হয়ে চলে গেলেন, তারা টেরও পাইল না। জোরে কোন আল্লাহু আকবার। মক্কার মুশরিকগুলা এতটাই চালু, কেউ যদি একটা খেজুরের বীজ খেজুর খাইয়া বিচিটা যদি জমিনে ফালায় দিত, কে খাইছে দেখে নাই, বিচিটা হাতে নিয়ে বলে দিত এইটা অমুক গোত্রের লোক, অমুক ব্যক্তি মনে হয় খাইছে, মিলিয়ে যাইত। বলে ঘোড়ার ওটের পায়ের চিহ্ন দেখিয়া বলতে পারতো এটা অমুকের ওট, চিহ্ন দেখে বলতে পারতো। আপনারা বেজার হইতেছেন নাকি, রাগ করতেছেন? লোকমান হাকিম দামি কেন দুইটা কথা বললাম, আর বেশি কিছু বললাম না। চক্ষুকে হেফাজত করতেন আর জিহ্বাকে কন্ট্রোল করে চলতেন। সাবধান, এই দুইটা যদি আমরা হেফাজত করতে পারি, আল্লাহ আমাদের মাকাম বুলন্দ করে দিবেন। এবার একটু সামনে আগাই। লোকমান হাকিমের নামে আল্লাহ কোরআনে সূরা দিলেন। আমি শুরু থেকে বয়ান শোনাবো না, আমি আপনাদেরকে কয়েকটা আয়াত হাদিস শোনাইয়া, কয়েকটা আয়াত শুনাইয়া আলোচনা শেষ করব। আল্লাহ তাআলা বলেন, দোস্ত আপনি শুনাইয়া দেন, লোকমান হাকিমের থেকে কিছু বয়ান শোনায়া দেন। লোকমান হাকিম আমার বড় পছন্দের বান্দা, মহব্বতের বান্দা। লোকমান হাকিম মহব্বতের বান্দা হওয়ার অনেক কারণ, এর মধ্যে একটা কারণ, লোকমান হাকিম একজন আদর্শবান পিতা। আমি আল্লাহ চাই আমার প্রত্যেকটা, আমি আল্লাহ চাই আপনার প্রত্যেকটা উম্মত যাতে, প্রতিটা ইমানদার যাতে লোকমান হাকিমের মতো দায়িত্বশীল আদর্শবান বাবা হয়।
আমার ভাই আমাকে বলেছে একটু পিতামাতার বয়ান শোনাবার জন্য। এরে বাবা, হঠাৎ করে চিন্তা করলাম কোত্থেকে বয়ান শোনানো যায়, কোরআনের এখান থেকেই শোনাই, লোকমান হাকিমের বয়ান শোনাই। অনেক কিছুই শিখার আছে রে বাবা, দিল দিয়ে অনুধাবন করবেন। আল্লাহ বলেন, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লোকমান হাকিম সন্তানের সামনে দাঁড়াইয়া আমার মাওলার পরিচয় দেয়। আমাদের সন্তানকে আমরা সবার আগে চেষ্টা করি আমগো পরিচয় দেওয়ার জন্য। মা চিনায় বাবারে, বাবা চিনায় মারে। সন্তান রে বলে তোমার আম্মু ডাকো, আম্মু আম্মু। আবার আম্মু শিখায় বাবা ডাক। বলে সন্তানকে আমরা সব সময় নিজের পরিচয় শিখাইতে চাই। লোকমান হাকিম নিজের পরিচয় দেন না, সন্তানের সামনে আমার মাওলার পরিচয় দেয়। ছোট সন্তানের কলজার ভিতরে মাওলার পরিচয় ঢুকায় দেয়। আল্লাহ কি পছন্দ করে কি পছন্দ করে না, সন্তানের দিলের ভিতরে ওই জ্ঞান ঢুকায় দিতেছে শৈশবেই। ছোটবেলায় যদি আমরাও আমাদের সন্তানকে মাওলার পরিচয় দিতে পারি, ছোটবেলায় যদি আপনার এই কচি সন্তানকে মাওলার পাগল বানায় দিতে পারেন, নবীর পাগলা বানায় দিতে পারেন, কসম আল্লাহ, এই সন্তান জিন্দিগিতে আপনার সামনে দাঁড়াইয়া বেয়াদবি করবে না। জোরে কোন ঠিক কিনা? কাদা মাটি, নরম মাটি যেমন খুশি তেমন বানানো যায়, শক্ত হয়ে গেলে যেমন খুশি তেমন বানানো যায় না। তোমাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আমার সন্তান কি চাঁদাবাজ হবে, চোর হবে, মাদকাসক্ত হবে, নাকি একজন নেককার সন্তান হবে? সিদ্ধান্ত নিয়ে ওই অনুযায়ী চলতে হবে। কবুল করার মালিক আমার আল্লাহ। একটু দিল থেকে বলবেন, আমরা একজন আদর্শবান সন্তানের বাবা হতে চাই কি চাই না? কথা কন না কেন? আরে বাবা একটু কথা বলেন না। আমরা একজন আদর্শবান সন্তানের বাবা হতে চাইনি? তো দেখা যায়? হ্যাঁ, বাইর করুন, বাইর করুন। দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাড়ি বাড়ি করো বান্দা, এই বাড়িটা তোমার না। আসল বাড়ি কবর দেশে, মাটির হবে বিছানা। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। এ মুসলমান নবীর আশিকের দল, পায়ে হাত দিয়া বলি, আল্লাহর কালামের দিকে অল্প সময়ের জন্য একটু দিলটাকে ঝোঁকায় দাও। আল্লাহর কোরআন এমন দামি দৌলত, এমন দামি কিতাব আল্লাহ আমাদেরকে দিছেন। কোন বান্দা যদি আল্লাহর কালামের একটা আয়াতের আলোচনা শুনে আমল করতে পারে, দুনিয়া আখেরাত উজালা হওয়ার জন্য এক একটা আয়াতই যথেষ্ট। জোরে কোন ঠিক কিনা? এই কোরআন যদি আদর্শবান সন্তানের বাবা হতে চান, সিদ্ধান্ত আপনাকে এখনই নিতে হবে। যদি সন্তানের হাতে মাইর খেতে না চান, সিদ্ধান্ত এখনই নিতে হবে। যদি চান সন্তানটা আপনার বৃদ্ধ বেলায় আপনাকে কষ্ট না দেখ, আপনাকে গালি না দিক, আপনার জায়গা বৃদ্ধাশ্রমে না হোক, যদি এমনটা চান তবে সিদ্ধান্ত এখনই নিতে হবে। এই মুহূর্তে সিদ্ধান্ত নিয়ে সামনের জিন্দেগি চলতে হবে। কপাল খুলে দেবেন আল্লাহ। সিদ্ধান্ত নিতে চাননি? কোটি টাকা দিয়ে আমি করবোটা কি? কোটি টাকা দিয়ে আমার কোনো লাভ নাই। বুঝাবার জন্য বলি, যদি আমার কোটি কোটি টাকা আছে, সে সন্তান আছে 4-5টা, এক সন্তানও আমার কথা শোনে না, বরং আমার সামনে দাঁড়াইয়া বেয়াদবি করে। এমন সন্তান 19-20 হলে সন্তান আমারে মারতেও পারে। বাবা সন্তানকে ভয় পায়। যেমন জানোয়ার সন্তান যদি সন্তানের সামনে কথা বলি আমার মারবে, মা সন্তানকে ভয় পায়। এমন সন্তান যেই সন্তান আমার মারবে, মাও ভয় পায়, বাবাও ভয় পায়। কোটি টাকা আছে কিন্তু আপনি বাবা মা সন্তানকে ভয় পান যে সন্তান আমাকে আঘাত করেছে, সামনেও করবে।
কি লাভ এই টাকা পয়সা দিয়া? ওরে বাবা, আপনার 16 আনা জিন্দেগিটাই বৃথা। আপনার মতো কপাল পোড়া আর এই জমিনের উপরে আসমানের নিচে কেউ নাই। যদি আপনি সন্তানকে ভয় পান, সন্তান আমারে মারবে, তাইলে আপনি কপাল পোড়া। আপনার দুনিয়াতে পায়ের তলায় মাটি নাই, 16 আনা জিন্দেগি আপনার বৃথা। কথা কন ঠিক কিনা? মাঝি নাকি রওনা দিছে, লেখাপড়া জানে না, নৌকা চালায়, কোটিপতি ফডর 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 ফডর, কিছুক্ষণ পর পর ইংলিশ মারায়। মাঝির এইটা জিগা ওইটা জিগায়, মাঝি এটা পারনি ওইটা পারনি, মাঝি কয় না পারি না। এবার ওই বাবু সাহেব কইতে আছে, মাঝি রে তোর তো 16 আনা জিন্দিগি বৃথা, কিচ্ছু পারস না। কিছুক্ষণ পর ঝড় তুফান, নৌকা একবার ডানে একবার বামে, ডুবু ডুবু অবস্থা। এতক্ষণ যে ফডর ফডর করছে, এইটা পারি ওইটা পারি, আমি অলরাউন্ডার। ও মাঝিরে কয়, মাঝি রে কোনোভাবে যদি পারো আমার একটু বাঁচাও। বলে আমি আবার বাঁচাবো কেমনে? শোনেন বাবু সাহেব, আমি জানতে চাই, এতক্ষণ তো বহু কথা বললেন, আমি জানতে চাই আপনি সাঁতার জানেননি? বাবু সাহেব বলে না ওইটা তো জানি না। বলে হায় হায়, একটু আগে আপনি বলছেন আমার 16 আনা জিন্দিগি বৃথা, এখন যে আপনি সাঁতার জানেন না, আমি তো দেখি আপনার পুরা 16 আনার উপরেরটাও বৃথা। এরে বাবা, সারা জীবন ডানে বামে কামাইছো, যেমনে পারছো এমনে কামাইছো, ফাঁকি দিয়া কামাইছো, উপর দিয়া কামাইছো, টেবিলের উপর দিয়া কামাইছো, নিচে দিয়া কামাইছো, প্রকাশ্যে কামাইছো, গোপনে কামাইছো, কোটিপতি বান্দা, হাজার কোটি টাকার মালিক হইছো, সন্তানের হাতের মাইর খাওয়ার ভয়, তোমার 16 আনা জিন্দিগি বৃথা, এর উপরেরটাও বৃথা, তোমার পরকাল পুরাটাই বৃথা। জোরে কোন ঠিক কিনা? রাগ করেন আপনারা? মাওলার কালাম দিল দিয়া শুনবেন, বাস্তবে আমলের জন্য শপথ করবেন, কপাল খুলে দিবেন আমার আল্লাহ। লোকমান হাকিমের দিকে নজর দেন, আল্লাহর ভালো লাগছে, আল্লাহ বলে দেখ লোকমান হাকিমের এই আমলটা তোরা নে। কোন আমল? লোকমান হাকিম সন্তানকে নিজের পরিচয় দেয় না, নিজের চিনায় না। লোকমান হাকিম সন্তানের সামনে আমার পরিচয় দেয়, আমি আল্লাহ কি পছন্দ করি, আমি আল্লাহ কি পছন্দ করি না, আমি আল্লাহ কোনটাকে ভালোবাসি, কোন কাজ আমি সব থেকে বেশি ঘৃণা করি, আমার চোখে কোন কাজ সব থেকে বড় অপরাধ। লোকমান হাকিম সন্তানের সামনে ওই বয়ান শোনায়। কি শোনায়? কথা কয় না, কি শোনায়? বয়ান, ওয়াজ ওয়াজ ওয়াজ।
এই যে কোরআনের আয়াত বানায়া বলছি না, ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। ও দোস্ত গো, আপনি স্মরণ করুন, আপনি শোনা দেন, যখন লোকমান তার সন্তানের সামনে ওয়াজ করলেন, সন্তানকে ডেকে বললেন ওয়াহুয়া ইয়াইজুহু, ওয়াজ করতে গিয়া সন্তানকে আমার পরিচয় দিতে গিয়া সন্তানকে যখন ওয়াজ করলেন, ইয়াইজুহু, সন্তানের সামনে তিনি বয়ান করলেন, ওয়াজ করলেন। একজন পিতা, আল্লাহ নবীর আল্লাহ বলেন, দোস্ত আমি আল্লাহ চাই প্রত্যেকটা পিতাই যাতে লোকমান হাকিমের মতো সন্তান রে ওয়াজ করে। ওয়াজ করার দায়িত্ব আপনাকে দিছেন কি? কথা কয় না। পিছে যারা আছে কয় আমরা আওয়াজ দিলে হুজুর কি আর শুনবো নি, আমরা একবারে সুপারগুলো দিয়া জোড়া লাগায় দেওয়ার মতো চুপ থাকি। আমি না শুনলেও শুনবেন একজন, বলেন তিনি কে? একটু জবান খোলেন, দিল থেকে বলেন তিনি কে? ওয়াজ করেছেন লোকমান হাকিম সন্তানকে। আল্লাহ নবীরে বলতেছে যে আমি চাই আমার বান্দারা, আপনার উম্মতেরা, ইমানদাররা, তারাও ওয়াজ করবে তাদের সন্তানকে। তাইলে বাবা হিসাবে আপনাকে ওয়াজ করার দায়িত্ব দিয়ে দিলেন আমার আল্লাহ। আমি পাগড়ি বাঁধছি, এই যে লম্বা জামা পরছি, বহু কষ্ট করে আপনাদের রাজবাড়ি আসছি, এই যে আমি কষ্ট করে আসিয়া বয়ান শোনাইতেছি, এই বয়ান কেউ যদি মানে মানলো, না মানলে নাই, আমল করলে করলো, না করলে নাই। মসজিদের ইমাম সাহেব বয়ান করলেন, মুসল্লিরা এই বয়ান মানলে মানলো, না মানলে নাই, মন চাইলে মানবে, মন না চাইলে মানবে না। কিন্তু আল্লাহ যে আপনাকে বলছেন ওয়াজ শুধু মসজিদের ইমাম করবে না, ওয়াজ শুধু ওই মাওলানা সাহেব করবে না, আমি আল্লাহ তোকে দায়িত্ব দিলাম, তুই বাবা হিসাবে ওয়াজ করবি। এই ওয়াজটা করতে হবে তোর সন্তানকে। এখন আপনি বাবা হিসাবে যদি সন্তানের সামনে দাঁড়াইয়া ওয়াজ করেন, সন্তানকে ডাক দিয়া যদি বলেন আব্দুল্লাহ, আব্দুর রহমান, আয় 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 বাবা আমার সামনে আয়। এবার আপনি বলিয়া দিলেন তোমার কিন্তু বয়স হয়ে গেছে রে বাবা, আগ থেকেই তোরে আমি নামাজ শিখাইছি, আগ থেকেই তোকে আমি তেলাওয়াত শিখাইয়া দিছি, এইবার মসজিদে যাইতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। যদি নামাজ না পড়ে রে বাবা, সুন্দরভাবে বলিয়া দিলাম, যদি নামাজ না পড়ে রে বাবা, তোর জন্য আমি জাহান্নামের আগুনে জ্বলতে পারবো না।
আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে পারবো না। এরে বাবা, আমি তোর জন্য কবরের আযাব ভোগ করতে পারবো না। যদি নামাজ না পড়ু তোর মতো সন্তান আমার লাগবে না। ভালোর ভালোই বললাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, না পড়লে আমার ঘরের ভাত তোর জন্য হারাম। এইভাবে কেউ আর ওয়াজ করতে পারবো? অন্য কেউ পারবো? কথা কন না কেন? আপনার ছেলের সামনে আপনি ভাষায় বয়ান করতে পারবেন, লাঠি হাতে নিয়েও বয়ান শোনাইতে পারবেন, বয়ান না শুনলে ফাঁসা লাল কইরা লাইতে পারবেন ফিডাইয়া, কথা কয় না। আর মসজিদের ইমাম সাহেব এতটুকু পারবে না, আমি এতটুকু পারবো না। আমার ওয়াজ মানলে মানলো, না মানলে নাই, কিন্তু চিন্তা করবে সন্তান আমার বাবার ওয়াজ না মানিয়া উপায় নাই। বাপের ওয়াজ মানতেই হবে, নয়তো ঘরে ভাত নাই, ঘরে জায়গা নাই, যেই ওয়াজ শুনাইছে আর বাপ তো এটাই করবে। এবার বলেন তো, আপনি বাপ হিসাবে যদি এইরকম ওয়াজ করা যোগ্যতা অর্জন করতে পারতেন, আমাদের দেশে বেনামাজি থাকতো? যারা মুসলমান, মুসলমানদের ঘরে বেনামাজি থাকতো? আফসোস লাগে, দুঃখ হয়। শুধু তো আমরা আরেকজনের ফাঁসার গন্ধ তালাশ করি, এইটা হইছে ওইটা হইছে, অমুক এটা করছে তমুক এটা করছে, নিজের দোষ দেখি না। জুমুয়ার দিন মসজিদের ভিতরে মুসল্লি ভরপুর হয়ে যায়, ফজরের নামাজের সময় ইমাম আর মুয়াজ্জিন ছাড়া আর কোনো মুসল্লি নাই রে বাবা। কেন? আমি না মুসলমান? আমি মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ আমার আল্লাহ ফরজ করেছেন, মসজিদে গিয়ে আমি জামাতের সাথে নামাজ আদায় করব। এখন আমি নামাজ পড়বো, আমার সন্তানরে নামাজ পড়াবো। এই যে ওয়াজ করার জন্য একটা যোগ্যতার দরকার, ন্যূনতম যোগ্যতার দরকার। আমি যে আপনাদের সামনে বসিয়া কোরআন হাতে নিয়ে বয়ান শুনাইতেছি, ন্যূনতম যোগ্যতা যদি না থাকে বয়ান করা যায় না, কোরআন হাতে নিয়ে কথা বলা যায় না। বলে তুমি বয়ান করবা, আগে যোগ্যতা অর্জন করো। এখন আমি যে আপনাদের বয়ান শুনাইতেছি, আমার সামনে যদি সিগারেটের প্যাকেট নিয়ে আমি বসতাম, যদি ক্লিন শেভ করা হতো, মাথায় টুপি না থাকতো, লম্বা জামা না থাকতো, কোরআন তেলাওয়াত যদি আমি না পারতাম, বলেন আপনারা কি আমার বয়ান শুনতেন? কথা কন না কেন, শুনতেন? না না না, আগে বয়ান করার যোগ্যতা অর্জন কর। নামাজ পড়াইবা, হ্যাঁ নামাজ পড়বো, আগে নামাজ পড়ানোর যোগ্যতা অর্জন করো। বলে আগে নিজে ঠিক হও। আমি যদি নিজে বিড়ি টানি আরেকজন রে কেমনে নিষেধ করবো বিড়ি টানবি না? আমি যদি নিজেই ক্লিন শেভ করি আরেকজন রে কেমনে বলবো বাবা দাড়ি রাখো, দাড়ি রাখা বড় সওয়াবের কাজ। আমি যদি নিজেই দাঁড়ায়া প্রস্রাব করি আরেকজন রে কেমনে বলবো যে দাঁড়ায়া প্রস্রাব করবা না? আমি যদি নিজেই কথা বলার আগে গালি দেই আরেকজন রে কেমনে বলবো গালি দেওয়া হারাম, ফাঁসে কি গালি দিবা না?
কপাল এমনি এমনি পড়ে নাই। ছেলেদের হাতে, সন্তানদের হাতে মাইর খান, এমনি এমনি খান না, এটা নিজেরও কিছু দোষ আছে। কথা কয় না, একটু জবান খুলে বলেন, আছে না নাই? আরে তোমার সন্তান তোমারে গালি দিলে তোমার কষ্ট লাগে। আমি জানতে চাই কে তোমার সন্তানরে গালি শিখাইলো? এই যে তোমরা দুইজন বাসার ভিতরে ঝগড়া করলা, তোমার বিবিরে তুমি গালি দিলা, তোমার বউরে গালি দিলা, এক এক গালি কয়েক মন ওজনের। ছোট সন্তান তোমার চেহারার দিকে তাকায় আছে, আমার আব্বা কোন স্টাইলে গালি দেয়, আমার আব্বা কেমনে গালি দেয়। এই ছোট সন্তানগুলো তোমার দিকে তাকাইয়া, তোমাদের দিকে তাকাইয়া, ও পর্দার আড়ালের মা, মা গো, হৃদয়ের কান দিয়া শুনিয়া লাও, একটু চিন্তা করো, বয়সটা তোমার হয়ে গেল 50 বছর। বাবা তোমরাও চিন্তা করো, বয়স হয়ে গেল 60 বছর। এই সময় ছেলে দিলে চলো, না দিলে না। এই সময় নিজের টাকা পয়সা থাকলে ওগুলো দিয়া কিছু হয় না, যখন বয়স বাড়িয়া যায় সন্তান তখন হাতের লাঠি। ওই সময় যদি সন্তান তোমারে গালি দেয়, ওই সময় যদি মরা বাপ মানিয়া গালি দিয়া সামনে দাঁড়াইয়া আঙ্গুল উঁচা করিয়া করিয়া কথা বলে, কেমনটা লাগবে? কষ্টটা কত ওজনের। যদি এমনটা বুঝে থাকো, এখনকার পর জন্মের মতো তওবা করিয়া নিবা, সন্তানের সামনে আর জীবনে গালিগালাজ করবো না। জোরে কোন ঠিক কিনা? কথা কন না কেন? ভেজাল থাকলে আওয়াজ দরকার নাই, দিল পরিষ্কার হলে বলেন ঠিক কিনা?